এখন 229 পৃষ্ঠার 5 দাগের যে চারটি প্রশ্ন রয়েছে সেই চারটি প্রশ্নের সমাধান আলোচনা করছি। আমি এই চারটি প্রশ্ন খাতায় তুলে নিয়েছি, এক এক করে ধরে ধরে আলোচনা করছি। এখানে এ নাম্বারটাতে রয়েছে 9 বছর 10 মাস 7 দিন 27 দিনের সঙ্গে 5 বছর 8 মাস 21 দিন যোগ করতে হবে। তাহলে আমরা সংখ্যাটাকে যোগ করে নিই। দিনের ক্ষেত্রে 27 এবং 21 যোগ করছি, 7 আর 1 যোগ করলে এখানে হবে 8, 2 আর 2 4 যোগ করলে এখানে হবে 4, 10-এর সঙ্গে 8 যোগ করলে এখানে হবে 18, এখানে 9-এর সঙ্গে 5 যোগ করলে এখানে হবে 14। এবার আমাদের দেখতে হবে এখানে যেহেতু দিন বলেছে, আমরা 30 দিনে কিন্তু এক মাস পাবো, তাহলে এখানে 30 দিনের থেকে বেশি আছে, আমাদের এখান থেকে বিয়োগ করে দিতে হবে 30। তাহলে এখান থেকে যদি আমরা 30 বিয়োগ করে দিই, 48 থেকে 30 বিয়োগ করলে এখানে 18 দিন থাকবে। এবার 30 দিনে এক মাস হয়ে যায়, অর্থাৎ 18-র সঙ্গে 1 যোগ হয়ে এখানে হয়ে গেল 19 মাস, আর এখানে 14 থাকলো। এখন দেখো আবার কিন্তু আমরা এখানে মাসের ঘরে 12 মাসের বেশি রাখতে পারবো না, তাহলে এখানে 19 মাস 12 মাসের বেশি, তাহলে এখান থেকে 19 থেকে আমরা 12 বিয়োগ করে দেবো। বিয়োগ করলে কত হবে, এখানে হবে 7, আর 12 মাসে যেহেতু এক বছর, তাহলে 14-র সঙ্গে আমাদের 1 যোগ হয়ে যাবে, এখানে হয়ে যাবে 15, আর এখানে 18 দিন ছিল। তাহলে যোগফলটা কত হলো, 15 বছর 7 মাস 18 দিন। এবার বি নম্বরে রয়েছে যোগটা, তাহলে আমরা কি করব, আগে দিনগুলো যোগ করে নিচ্ছি। 5 আর 3 যোগ করলে কত হচ্ছে 8, 8 আর 9 যোগ করলে 17, 17-র 7 হাতে থাকবে 1, হাতের 1 আর 1 মিলে হচ্ছে 2, 2 আর 2 4 আর 1 5, এখানে হলো 5। এখানে যোগ করলে 9 আর 3 যোগ করলে 12, 12 আর 1 13, 13-র 3 হাতে থাকবে 1, 1 আর 1 মিলে হচ্ছে এখানে 2। এখানে 6 আর 5 11, 11-র সঙ্গে 9 যোগ করলে এখানে 20 হলো, 20-র 0 হাতে থাকলো 1, সরি 2, 2 আর 2 এখানে হলো 4। এবার আমরা কি করব, একই আমাদের নিয়মটা আছে, সেটা কি যে দিনের ক্ষেত্রে আমরা 30 দিনের বেশি রাখতে পারবো না। তাহলে এখানে 30 57 দিন আছে, 30 আমাদের বিয়োগ করে দিতে হবে। তাহলে 30 বিয়োগ করলে এখানে কত হবে 27, আর 30 দিনে আমাদের হয়ে যায় এক মাস, সেই জন্যে 23-এর সঙ্গে 1 যোগ হয়ে সেটা হয়ে যাবে এখানে কত 24 মাস, এখানে 40 থেকে গেল। এবার আমাদের এখানে 27 দিনটা থেকে গেল, আর এই যে 24, 24-এর মধ্যে দেখো আমরা কিন্তু 12 12 করে দুবার পারবো, দুবার এখানে বিয়োগ করতে পারবো, অর্থাৎ 12 12 করে এখানে যদি 12 মাস করে দুবার নিই তাহলে 2 বছর হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে কত আমাদের 0। আর এখান থেকে যেহেতু 24 মাস আমাদের 2 বছর হয়ে যাবে 24 মাসে, সেই দুইটা এখানে যোগ হয়ে যাবে, সেটা হবে কত 42। তার মানে যোগফলটা কত হলো 42 বছর 0 মাস 27 দিন।
এরপরে সি নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেখানে আমাদের করতে হবে বিয়োগ। দেখো বিয়োগ করতে গিয়ে প্রথম রাশিটার ক্ষেত্রে 11 বছর 3 মাস থেকে 5 বছর 9 মাস 28 দিন বিয়োগ করতে হবে। এখানে কিন্তু দিন নেই, আমাদের কি করতে হবে, এই মাস যে আছে এখানে 3 মাস, এখান থেকে আমাদের 1 মাস ধার নিতে হবে দিনের জায়গায়। তাহলে 1 মাস ধার নিলে 1 মাসে 30 দিন, আমরা এখানে 30 দিন পেয়ে যাব। আর 3 থেকে 1 মাস কমে গিয়ে এখানে হয়ে যাবে 2 মাস, তাহলে এটা 2 হলো। এবার 30 থেকে আমরা 28 বিয়োগ করলে কত পাবো? 2 পাবো। এবার প্রশ্নটা হচ্ছে 2 মাস থেকে তো আমরা 9 মাসকে বিয়োগ করতে পারবো না, আমরা কি করব, এখানে যে 11 বছর রয়েছে 11 বছর থেকে 1 বছর ধার নেব। তাহলে এখান থেকে 11 থেকে 1 বছর ধার নিলে কমে গিয়ে কত হবে? 10 বছর হয়ে যাবে। আর এখানে যে আমরা 1 বছর মাসের জায়গায় নিয়ে যাব, 1 বছরে 12 মাস, তাহলে এখানে আমরা পেয়ে যাব 12। এই 12-র সঙ্গে 2কে আমরা যোগ করব, হবে কত? 14। 14 থেকে এখানে 9 বিয়োগ করলে আমরা কত পাবো? 5। এবার 10 থেকে 5কে বিয়োগ করব, এখানে হবে আমাদের 5। তার মানে বিয়োগফলটা কত হলো? 5 বছর 5 মাস 2 দিন। এরপরে ডি নম্বর যে অঙ্কটা রয়েছে সেখানেও বিয়োগ। এখানে আমরা কি করব, 19 থেকে 21কে বিয়োগ করতে হবে। 19 থেকে তো 21 বিয়োগ করতে পারবো না, আমরা কি করব, আবার এখানে মাস যে আছে 6 মাস, সেখান থেকে আমরা 1 মাস ধার নিব দিনের জায়গায়। তাহলে এখানে 1 মাস যদি আমরা ধার নিই তাহলে কত হচ্ছে, 1 মাসে 30 দিন, আমরা এখানে 30 নিয়ে নেব। এবার 30 আর 19 আমরা এক জায়গায় যোগ করে নেব। আর এখানে 6 মাস থেকে 1 মাস কমে গিয়ে এখানে হয়ে যাবে আমাদের কত? 5 মাস। এবার 30 আর এখানে 19 যোগ করলে হচ্ছে কত আমাদের? 49। তার থেকে আমরা 21 বাদ দেব, বাদ দিলে এখানে কত হবে? 8। 4 থেকে 2 গেলে এখানে হবে 2, তাহলে কত হচ্ছে? 28 দিন। এবার 5 মাস থেকে 9 মাস আমরা বিয়োগ করতে পারবো না, আমরা কি করব, ঠিক আগের মতোই বছর থেকে 11 যে বছর আছে এখানে 11 বছর থেকে 1 বছর ধার নিয়ে নিব আমরা মাসের জায়গায়। তাহলে 1 বছরে হচ্ছে কত? 12। তাহলে এখানে আমরা 12-র সঙ্গে 5কে যোগ করে দেবো, আর 11 বছর থেকে 1 বছর কমে গিয়ে এখানে হয়ে যাবে 10 বছর। তাহলে 12 আর 5 কত হলো? 17। 17 থেকে আমরা 9 বিয়োগ করব, এখানে হবে কত? 8। এবার 10 থেকে 5কে বিয়োগ করব, এখানে হবে 5। তাহলে বিয়োগফলটা কত হলো আমাদের? 5 বছর 8 মাস 28 দিন। এইভাবে আমাদেরকে 5 দাগের যে 4টি প্রশ্ন রয়েছে তার সমাধান করতে হবে।